Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি ট্রাভেল করব হানিফ এন্টারপ্রাইজের সাথে ঢাকা থেকে কক্সবাজার এবং এর পুরো অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। তার আগে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখন সময় সন্ধ্যা 7:30। সায়দাবাদ জনপদ মোড় থেকে আমার বাস ছিল 7:35। জনপদ মোড়ের 7 নম্বর কাউন্টারের ভেতরটা যদি আপনাদেরকে একবার দেখাই, 7 নম্বর কাউন্টারটা একটু ছোট, কারণ এর পাশেই হানিফ এন্টারপ্রাইজের বেশ বড় একটি কাউন্টার আছে। আর 7 নম্বর কাউন্টার থেকেই আমার টিকিট কাটা ছিল। কাউন্টারে অপেক্ষা করতে করতে গোল্ডেন লাইনের এই নন এসি বাসটির দেখা পেয়ে যাই, যেটা কিছুদিন আগে এনা ট্রান্সপোর্টের থেকে গোল্ডেন লাইনের বহরে যুক্ত হয়। জ্যামের কারণে আমার বাস 7:54 জনপদ মোড়ে এসে দাঁড়ায়। এই হচ্ছে আমার আজকের ট্যুরমেট। বাসটি দেখে মোটামুটি নতুনই মনে হচ্ছে। এই বাসটার রেজিস্ট্রেশন নাম্বার হলো ঢাকা মেট্রো ব 157114। অবশেষে সব মিলিয়ে 8:03 আমাদের বাস যাত্রা শুরু করে। এই বাসটা লাস্ট স্টপেজ হচ্ছে টেকনাফ। মেয়র হানিফ ফ্লাইওভারের নিচে হালকা জ্যাম ঠেলতে ঠেলতে আমরা এগোতে থাকি।
ড্রাইভার গাড়ি এটা আলা আলা রিপোর্টটা জানাই না।
ড্রাইভার কে গেছে এ জানে না।
ড্রাইভার মনে হচ্ছে সুপারভাইজার জানাইছে।
আমি তো কইছিলাম 3 4টার পরে ঠিক।
হ্যাঁ,
প্রায় 3টা 4টা।
4টার পরে ঠিক।
শুনছেন নি আপনি ভাই?
আজকে আর
ভাই প্যাঁচ লাগানে সেটা।
সকালে তুই নামবি এটা আমি জানি, তুই নামতো যেটা জানি, কিন্তু ওটা কই নাই। আমার কথা হলো গাড়ি লয়ে যা বলে যাও, তাহলে খাড়া দেখে লোন ভালো। আমি কোনো সময় মাঠে গাড়ি দেখে ফেলবো।
আমরা মনে খারাপ নাকি? আমাকে সুপারভাইজার ভিতরে বয়ে থাকে, তোর লাগে ভিতরে বয়ে থাকে, আমরা দেখ ভালো হয়েছে। আগের টিপে কত লইছিলি জানি হানিফ তেল।
এরপর কাজলা শনিরাকড়া পার করে আমরা সাইনবোর্ড চলে আসি। এখানে আমাদের বাসের দুইজন যাত্রী ছিল।
গাড়ি আছে।
কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি কাঁচপুর ব্রিজ, যেটা শীতলক্ষ্যা নদীর উপর নির্মিত। কাঁচপুর ব্রিজে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে সেটা সিলেটের রাস্তা, আর সোজা চলে গিয়েছে চট্টগ্রাম।
চলে যাইব, চলে যাইব, ঠিক আছে।
এটা উপরে গেলে ঠিক হয়ে যাবে।
আমি কি গেলাম আর কি কইছে এটা নোট দেওয়া না পেলে বান।
আসসালামু আলাইকুম। আপনার 133।
ঠিক করা যাবে না, ঠিক করা যাবে না গেলে।
হ্যাঁ ও ঠিক করা লাগতো না, ঠিক করা লাগতো না। এই গোসল করতে এটা আবার হান্নাম তো কম লাগে তো।
না সামনে যাবে না, আগে কিছু যাবে না, যাবে যাবো।
হালকা।
সামনাসামনি আর স্কিনার তো আমি বুঝি না। আমি তো বিকালে দেখবো জিএম সাহেবের জানাই, জিএম সাহেবের ফোন দিছি, জিএম সাহেব ফোন ধরে নাই। 9টা 9:30 বাজে ফোন ব্যাক করছি সকালে 9:30 বাজে ফোন ব্যাক করতে সালাম দিলাম, জমা কি বাবা ও বললাম মামা এই ঘটনা এই বিস্তারিত। আমি এবার দাঁড়াইছিলাম এই হয়েছে। তো এখন আমি টেকনাফ পৌঁছানোর পরে তখন কেউ আমার কিছু কয় না। আমি গেলাম মসজিদ দেখলাম না পালের গেটটা।
এরপর মদনপুর সোনারগাঁও পার করে 8টা 42 মিনিটে আমরা চলে আসি মেঘনা সেতুর টোল প্লাজায়। এখানে অন্যান্য দিনের তুলনায় গাড়ির চাপ বেশ কম মনে হয়েছে। এখানে মেঘনা এবং গোমতী ব্রিজের টোল একসাথে নেওয়া হয়। আমাদের বাস 450 টাকা টোল দিয়ে ব্রিজে উঠে গেল। এই মেঘনা সেতুর দৈর্ঘ্য 930 মিটার।
পরে মেম্বার কইতাছেন তুমি যদি 10 টাকা বাঁচো 10 টাকা আপনি ফেরত পাইবেন, আপনি নিশ্চিন্তায় থাকেন, আমার চাচাই তো আছে। হ্যাঁ, আর যদি কিছু না হয় তো বাঁচবে,
হ্যাঁ।
যদি সমস্যা না হয় তো সারলো। পরে আমি বলছি আল্লাহ ভরসা, আমি এরকম কোনো অপরাধ করি না যে সমস্যা হবে, আর গরু তো আমি নিজে দেখলাম। তবে ডাক্তার দেখালে ওনার লোকজন মালিকও বললো যে এটা ইনজেকশন দিলে ঠিক হয়ে যাবে।
মেঘনা সেতুর পরে থেকে মুন্সিগঞ্জ জেলা শুরু। গোমতী সেতু পর্যন্ত পুরোটাই মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার অংশ। মেঘনা সেতু থেকে গোমতী বা দাউদকান্দি সেতুর দূরত্ব 13 কিলোমিটার।
তো হাতের কাম শিখলে বিদেশে গেল মূল্যায়ন হইব, আর এখন কাম শিখলে পরবর্তীতে টাকা পয়সা ভালো হইলে নিজেও ব্যবসা বাণিজ্য করলে করতে পারবে।
অন্তত চাইতে লইয়া অনেক রাখবো আবার মুই আবার খাইতো, আবার কাম করতে শিখতে আবার অন্য অনেক যাবে মানা হই লাগিয়ে খাইতো, হাম তো খাইতো, ভিতরে আমি কাজ করে বললাম আমার কথা তো আমি জানি
8টা 55 মিনিটে আমরা চলে এলাম গোমতী সেতু বা দাউদকান্দি সেতুতে। এই সেতুর দৈর্ঘ্য 1.7 কিলোমিটার, যা মেঘনা সেতুর থেকে অনেকটাই বড়। আর গোমতী সেতুর পর থেকেই কুমিল্লা জেলা অর্থাৎ চট্টগ্রাম বিভাগের শুরু।
শক্ত করে কাম শিখতে পারলে 2-4-5 বছর গেলে কাম শিখলে মাসে 20,000 30,000 টাকা কামার কোনো ব্যাপার না।
হ্যাঁ তো মনে লাগে একটা
হ্যাঁ,
আমি তো বলে যাই তাহলে একটা মাছ মাংস আমি ওখানে ভালো লাগবে।
তোমার কাছে কয়েকটা দেশের ভিসা আছে,
হ্যাঁ
লোক থাকলে
কয়জন?
না,
আচ্ছা
ড্রাইভিং ভিসা আছে, কোম্পানি পরে বিআই দেখো
হ্যাঁ
মনে কর যে অন্য লোক থাকে না,
আমার মালিক আমি কথা বলবো গমনের কথা তো।
বেতন পাইলাম 3100 টাকা, এই লাস্টের দিনে বেতন পাইলাম 4200 টাকা।
আমার যাওয়ার পর
হ্যাঁ
যাওয়ার পর
হ্যাঁ,
ম্যাডাম কি অবস্থা?
72 জনে চালাইলে ওই গাড়ির ব্রেক জীবনও ভালো থাকবো না।
হ্যাঁ
ওই যে 72 জনে চালাইলে, মানে দুই ড্রাইভার চালাইলে এটা একটা বাপ একরকম, এই আইছে হে যাইতেছে হে আইতেছে, জন্মের তারা ওরা তো হ্যাঁ
হ্যাঁ আমি
হ্যাঁ, আমারে যদি কয় আগে জিগাইবো পারবি নি যাইতে, কেমনে জিগাইবো? এই বরিশালে একটা মেরে দিতে পারবি? আমি যদি কই না আমি না, আমি যদি মনে করি যে আমি যাবো, যত মনে কর বিপদ কত সময় আবার এটা দাঁড়ায় থাকে, ঠিক আছে, যে আমার গাড়ি সময় লাগবে, সময় তো এক সমানই ব্যাকআপ লাগবে।
9টা 40 মিনিটে আমরা চলে এলাম আমাদের প্রথম যাত্রা বিরতিতে। কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডের পরে হোটেল নূরজাহানে আমাদের 30 মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হলো। হানিফ এবং শ্যামলীর চট্টগ্রাম সাইডের 90% নন এসি বাসই নূরজাহানে বিরতি দিয়ে থাকে, যার কারণে এখানে বাসের চাপ সবসময় কিছুটা বেশি থাকে। এই হাইওয়ে হোটেলগুলোতে কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই তার দাম সম্পর্কে জেনে এরপর সিদ্ধান্ত নেবেন, কারণ এই হোটেলগুলোতে খাবারের দাম সাধারণের তুলনায় অনেকটাই বেশি রাখা হয়। মাঝে মধ্যে এমন কিছু দাম শুনবেন যেটা একদম অস্বাভাবিক। এছাড়া হোটেলের ভিতরের পরিবেশ মোটামুটি ভালোই ছিল। 30 মিনিটের বিরতি শেষ করে বের হতে হতে প্রায় 50 মিনিটের মতো লেগে গেল। অবশেষে আমরা হোটেল থেকে বের হয়ে গন্তব্যের উদ্দেশ্যে চলতে থাকলাম।
হ্যাঁ,
এটা তো
না না, এটা এই যে আমার এক বন্ধু চালায় চুল্লাটা।
ভান্ডারি।
হ্যাঁ,
বান্দারি বাড়ি অনেক
ভান্ডারিও আরেক নেতা।
আরেক।
হ্যাঁ, ভান্ডারি।
11টা 12 মিনিটে আমরা ফেনী শহর পার করছি। ফেনীর এই দিকটাতে ট্রাকের চাপ মোটামুটি বেশ ভালোই ছিল। এরপর ফেনী শহর পার করার পরই লাল সবুজের একটি আইচার এসি বাসের দেখা পেয়ে যাই।
বাইরে
বাংলাদেশ ব্যাংক শালা শালা হেল্প আজকাল কাহিনী করতেছে।
লেমুয়ার শেষ দিকে যেই একটি নকল হানিফের দেখা পাই। এই বাসটা আমাদের হানিফকে বেশ ভালোই খেলা দেখাইলো।
কক্সবাজার নামে গেছে তো ওই
হ্যাঁ,
দুইটা আমি এখন কাম করেন তো
হ্যাঁ, বিশ্বাস।
অফিসে
আজকে না কয় তাই টাইম কথা কইছি না, টাইম বেশি তাই আমি ধর আমার কাছে দে, আমি তোর কথাটা
এ আধা কাম যদি শিখে সবচেয়ে ভালো।
হ্যাঁ, এই আসমানের দিকে লাল লাল করলে লাইফ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি তো আছি, আমি দেখি টাইম দিয়ে থানা টানা থাকা
তোমার টেনশন করবো না,
কে?
তোমার খানা খরচা বা ইয়ে সবগুলো আমি দেখি। তবে
আমি
আসসালামু আলাইকুম। আপনি কোথায়?
11টা 34 মিনিটে আমরা বারৈয়ারহাট চলে এলাম। আর ঢাকা থেকে আসার সময় বারৈয়ারহাট থেকেই চট্টগ্রাম এর শুরু। খাগড়াছড়ি যাওয়ার সময় এই বারৈয়ারহাটের পরেই রাস্তা আলাদা হয়ে যায়। এখান থেকে একটি রাস্তা বাম দিকে চলে যায়, যেটা দিয়ে খাগড়াছড়ি যাওয়া যায়, আর সোজা রাস্তাটা চলে যায় চট্টগ্রাম।
লাগবে না, লাগবে না।
আর একটা
নাই,
আপনি বাইরে বেরোলে
ওরা অনেক ভিতরে
রাত 12টা 24 মিনিটে আমরা চট্টগ্রাম সিটি গেট পার করলাম, যেটা হচ্ছে চট্টগ্রাম শহরের প্রবেশপথ। এখন সময় 12টা 29 মিনিট আর আমরা চলে এলাম চট্টগ্রাম একে খান মোড়ে। ঢাকা থেকে এই পর্যন্ত আসতে সময় লেগেছে 4 ঘন্টা 26 মিনিট। এখানে আমাদের বাসের তিনজন যাত্রী নেমে যায়। তাদেরকে নামিয়ে জাকির হোসেন রোড ধরে জিইসি মোড়ের দিকে এগোতে থাকি।
আমি এক কাজ জীবনও দুইবার করি না, আর করি না বিধে আজকে আমার
রাত 12টা 48 বাজে আমরা চলে এলাম শাহ আমানত সেতু বা কর্ণফুলী ব্রিজে। এটা চট্টগ্রামের মানুষের কাছে নতুন ব্রিজ নামে পরিচিত, যে ব্রিজের দৈর্ঘ্য 950 মিটার।
হ্যাঁ, একটা দিতাম।
এ হানি বুঝছস কি কইছি? আধা ঘন্টা পরে এ বড় বড় গ্লাসটা লাগা।
আপনি গ্লাসটা খুলে দিন। হয় লাগা বলো।
আরে কি করে কয় ছোট গ্লাসটা খুলে দিতে।
ভাই, আপনি তো বলছেন চলে না।
চন্দনাইশ পার হওয়ার পরপরই আমরা স্টার লাইনের মিৎসুবিশি ফুসো নন এসি দেখা পেয়ে যাই। এই বাসটা ওই দিন বেশ ভালোই টেনেছিল। তার উপর আবার ফুসোর টার্বোচার্জড ইঞ্জিন হওয়ার কারণে এর পিক আপ ছিল বেশ ফাস্ট, যার কারণে কক্সের সিঙ্গেল লেন রোডে একে ওভারটেক করা সম্ভব হচ্ছিল না। স্টার লাইনের পেছনে চলতে চলতে আমরা দোহাজারির পরে এসে অনেকটা কুয়াশার দেখা পাই। রাস্তায় অবশ্য আর কোথাও কুয়াশার দেখা পাইনি। দেখা যাক সামনে কী অবস্থা।
তো বড়
লাইনে সিরিয়াল, লাইনে সিরিয়াল আছে।
সামনে ভাঙা আছে, ভাঙা আছে। আরেকজনে ঢুকাই দিস.
বাম সাইডে রেডি ঢালাই দিব না নাকি?
কই বই লাভ লস আগে পিছে উঠবে নিচে ব্যাগ হিসাব করি। আর 5 বছর একবার বিদ্যা দিবি।
দেখতে দেখতে 2টা বেজে আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় যাত্রা বিরতিতে। লোহাগাড়ার হোটেল OKM midway ইনে আমাদের যাত্রা বিরতি দেওয়া হলো, যেটা চট্টগ্রাম জেলার একদম শেষ অংশে। আর এরপরেই কক্সবাজার জেলার শুরু। 10 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আবার চলতে থাকলাম কক্সবাজারের পথে। আমাদের ড্রাইভার শুরু থেকে যেই গতিতে চালাচ্ছিল সেই গতিতে চালালে 3টার মধ্যেই কক্সবাজার পৌঁছে যাবেন, যাতে অনেক যাত্রীরই কিছুটা অসুবিধা হতে পারে। এই চিন্তা করে তিনি কিছুটা ধীরে চালাতে থাকেন।
খালি ভিডিও করে লয়ে যাবো শেষ।
হ্যাঁ,
কম্পিউটার তো কই একটা হুনে আর একটা ওরা কই
এই স্কুলের বাসটা মিলে।
এখানে ইঞ্জিনের যেই লোকটিকে দেখতে পাচ্ছেন তার বাড়ি টেকনাফ, আর উনি আমাদের ড্রাইভারের বেশ পরিচিত। পেকুয়াতে অনুষ্ঠিত হওয়া মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ শুনতে তিনি এসেছিলেন। এখন আমাদের বাসে করে টেকনাফ ফিরে যাচ্ছেন, আর যেতে যেতে গাইড সাহেবকে মাহফিলের বর্ণনা দিচ্ছেন।
আত্মহত্যা করবে এরকম এরকম এত আলেম ওলামাদেরকে পাকিস্তানে দালাল তারা জায়গা করতো। এই পর্যন্ত সাকি সাহেব শুরু করে পাকিস্তানে দালাল, পাকিস্তান পালাইছে না, তারাই ভারত দালাল, তারা ভারতে পালাইছে। প্রমাণ দেখেন ফেরাউন, মিশরের ফেরাউন নিয়ে আমাদের লেডি ফেরাউন নিয়ে সেম। তাহলে কেন দেখেন ফেরাউন তো মানুষকে জেল জুলুমের বই দেখাইতো, খুন করতো। হ্যাঁ।
ফজরের নামাজ পড়া এরপরে গিয়ে আমি কি করতাম আবার আবার মহিলাদের কথা এই কথাটা উনি আমার আগে কইছিল আমার মাথায় ধরে না। হ্যাঁ, যে আমার এই কথাগুলি কইছে আগে, এই কথাগুলি হ্যাঁ কই থেকে যাও
এখন সময় রাত 3টা 24 মিনিট আর আমরা চলে এসেছি কক্সবাজারে। এখান থেকে আর 1 মিনিট পরেই ডলফিন মোড়।
চেহারা দেখছে আরে নাম্বার দেখবো, এরপরে তার থামাই দিলাম। আমি মনে করি কেডা না কেডা দেখি চেহারা দেখতে হবে।
কয়টা বাজে?
3টা 26 মিনিটে আমরা চলে এলাম ডলফিন মোড়। ড্রাইভার সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে আজকের যাত্রা এখানেই শেষ করলাম। ঢাকার সায়দাবাদ থেকে এই পর্যন্ত আসতে মোট সময় লাগলো 7 ঘন্টা 23 মিনিট। যাত্রা বিরতিতে যেই সময়টুকু নষ্ট হলো সেটুকু বাদ দিলে প্রায় 7 ঘন্টার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।